সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে সোমবার
তবে গরু দেখি হবে না, গরু টাইট করো।
আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এখানে একটা ক্রস জাতের ষাঁড় দেখছি, দেখা দেখি চলছে, গরুটার দাম চলছে এবং সামনে রনি ভাইকে দেখছি। রনি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কিনতেছেন কি উদ্দেশ্যে? স্কেলে কত পার কেজি? কত? কয়শো? তিনশো সত্তর। তিনশো সত্তর টাকা কেজি দরে বিক্রির জন্য কিন্তু গরু কিনছেন। আর এখানে একটা গরু দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে।
ওইটা বলো যাবে ময়মনসিং ময়মনসিং
ভাই কত চাইছেন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলা হলো রনি ভাই? পনেরো। পনেরো আর পঁয়ত্রিশ,
কতক্ষণ লাগবি রে? এ ভালো করে ক।
এক লাখ পনেরো দাম বলা হয়েছে, এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
গাড়ি নিয়ে আসতে পনেরো মিনিট লাগবি। গরু কিনে শেষ, গরু নিয়ে বসি আছে।
এই যে এইটা
এ দেবু
পনেরো আর পঁয়ত্রিশ।
টাইটে টাইটে লোয়ার মতো না দেখেন লোয়ার।
ভাই কি হচ্ছে না? হচ্ছে না, হচ্ছে না। এক লাখ পনেরো আর এক লাখ পঁয়ত্রিশ। কতটুকু হবে ভাই বডি ওয়েট?
তিনশো পঁচিশ মানে বিশ থেকে তিরিশ কেজির মধ্যে।
তিনশো বিশ থেকে তিরিশ কেজি হবে।
হ্যাঁ, আমি ষোলো হাজার টাকা কইলাম, বুঝছেন?
ষোলো হাজার টাকা বলছে।
সাইওয়ালের একটা ভালো পার্সেন্টেজ আছে তো।
হ্যাঁ
এই দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে। দো কাটা দেবেন? তাহলে দেওয়া যাবে না। দো কাটা দিলে লাভ হলে তোমার
কত বলা হলো?
ষোলো হাজার।
ষোলো। আর বিশ হাজারও নাকি বিক্রি হবে না।
ভাই ভাই আমার বাজি রে হঠাৎ তোর
নিবা বাড়ি বানাইবে
সারাটা দিন বাল হলেন, এই জন্য তো গোটা পেটে আছি, লজ্জা আছে এই জন্য।
দাম লাগাছে তো আমার কথা কই না। এই তোর বিদ্যার ঘর মায়ের ঠিক যাবে না।
আরে পাঁচ টাকা করে বাড়াই দেবেন যদি না আসে।
লেনদেন চলছে দেখছি আমরা।
ও এক হাজার টাকা বেশি কি দেওয়া যাবে হন? তাহলে এখন
কত দিচ্ছেন? সতেরো, আঠারো।
আঠারো আছে, আঠারো দিবেন তাহলে আমি বেশি।
দেখি যখন
হ্যাঁ, আট হাজার টাকা দেবেন, এক লাখ আট।
মুখের সামনে বিক্রি হবে হল। মুই না কোনো মিথ্যা কথা,
আর তিন হাজার দিচ্ছে না,
মুই মানুষের জন্য মুই মিথ্যা কথা না।
তো কিনা আছে বহুত।
তুই জানে, তুই জানিস না রনি,
এই ছাত্তার তেরো আর তিন হাজার টাকা একশো বার তেলাই তেলাই যাও। ছাত্তার ছাত্তার টাকা
তুই বিশ্বাস হবে না?
কি হবে যা যা টাকা করে সাহায্য আর কথা হয় না, যা।
ছাত্তার একবার গেলে যা।
না ভাই, ওটা দিন নাই, টাকা তুই কর না, মোর জন্য নাই। তোরটা একশো টাকা, এটা না কাম হবে, এটা না কাম হবে, এটা না কারো কারো আছে।
দে মানিক ভাই, ওর টাকা খামা খায়।
হ্যাঁ ধর
এই খামা খায়।
ধর ধর,
হ্যালো,
গনান গনান টাকাগুলো গনান গনান গনান
ওকে এটা না বিক্রি হবে গোটা দুই দিবা চাইস।
গনান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ মানে বিশ নাকি?
এই তাহলে সাত হাজার লসবে, এক হাজার আট হাজার টাকা লস হবে গোটা।
এ বেটা
দেন থাপো দেন, হ্যাঁ বিসমিল্লাহ করে থাপো দেন, থাপো দেন, থাপো দেন।
আচ্ছা নিয়ে যাবে ওজন বেশি হবে যত বেটা নিয়ে যাবে যত এত কাশি
হয়ে গেছে, শেষমেশ হয়ে গেল এক লাখ বিশ হাজারে,
তোকে আশি হবে বেটা। আমাকে তেইশ হাজার টাকা ছাত্তার তেল আছে, টাকা লাঠিবে নেবে, টাকা লাঠিবে নেবে।
এক লাখ বিশ হাজার এটা হয়ে গেল। আমরা একটু কথা বলি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চট্টগ্রাম থেকে এসেছি।
ভাইজানরা কোথা থেকে এসেছিল? চট্টগ্রাম। মানে বডি ওয়েটে কিনবেন? কত করে দাম দর হয়েছে? বডি ওয়েটে কিনবেন কত কত কেজি? সম্ভবত তিনশো সত্তর টাকা পার কেজি, তিনশো সত্তর। আচ্ছা, এগুলো কি খামারে রাখবেন নাকি কাটাইয়ের জন্য?
এটা আমারে
খামারের জন্য না, ঠিক আছে। আচ্ছা, আর
বেটা রে বেটা পালাম, আমরা পালাম।
বিচারের মতো টাকার মানে নেই।
হ্যাঁ, আমাকে ছাড়ু আপনি বেটা।
সারাদিনটা করে ধরে আলু বেটা, বেটা ভাড়া নিয়ে না
পালাচ্ছি আমরা, টাকা আছে আমাকে পালাচ্ছি।
এইখানে দেখছি আমরা এই গরুটা, এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে। রনি ভাই এটা বলছিলেন, কত বলা হয়েছিল?
এটা বলছি ভাই, এটা চল্লিশ পর্যন্ত বলছি,
চল্লিশ বলতে এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। আচ্ছা ষাট।
আর চাইছে ষাট,
হ্যাঁ, গরুওয়ালা তো এখন নাই।
এক লাখ চল্লিশ আর ষাট। এটাও কি বডি ওয়েটে?
না না, এটা বডি এটা না, বডি এটা পাঁচ ছটা নেবে, আর বাকিগুলো চয়েস করে ঠিক আছে দেবে যে পাঁচ এক হাজার টাকা কমিশন পার গরু।
পাঁচ ছয়টা বডি। আচ্ছা আচ্ছা, পার গরুতে এক হাজার টাকা কমিশন। চল্লিশ হাজার বলা হয়েছে, ষাট হাজার টাকা দাম চাই।
টাকা নগদ।
কি ভাই হচ্ছে না রয়েল ভাই?
না ভাই, আমার চাচা ঝুনকু
বহুত তফাৎ আছে, শক্ত খুব, যা দিচ্ছেন ওই লাভে পোষায় না।
মানে শক্ত খুব ভাই। হ্যাঁ, যা দিছি লাভ হয়েছে, ওই লাভে পোষায় না না।
হ্যাঁ জ্যোতিষী হয়েছে,
কত কিনা দাম করলে লাভ হচ্ছে, বুঝা পাচ্ছ,
বুঝা পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলা কত টাকা করে মানে বডি ওয়েটে দেওয়া যাবে?
চারশো দশ।
চারশো দশ করে, মানে এই ধরে।
এটা জার্সির সঙ্গে পার্সেন্টেজ আছে না, এটা তো ওজন হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওজন হবে।
হ্যাঁ, বুঝেন নাই,
চারশো দশ টাকা করে কেজি দেওয়া সম্ভব এগুলা। হয়েছে হয়েছে কত কত চাই শেষমেশ?
না দে না, আমার শুন বেশি। আর শেষ ষাট ভাঙা বানায় গেছে।
সাইড ভাঙবে না। আর চল্লিশ বলা হলো, চল্লিশ বলা হয়েছে, ষাট ভাঙবে। এইখানে দেখছি, এখানেও কিন্তু এটা দেখা দেখি চলছে, দাম চলছে
কত এটা রে? পঁচিশ। পালার না মাংস?
একশো পঁচিশ চাওয়া দাম,
হ্যাঁ, এই রনি কত বলছে? আমি ছিয়ানব্বই পর্যন্ত বলছি। ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই পর্যন্ত বলা হয়েছে, একশো পঁচিশ দাম চাই।
এটা কি এটা কি লাইফ ওয়েট হবে না? দশ টাকা লাইফ, দশ টাকা লাইফ হবে। কতটুকু ওজন হবে?
তা রনি ভাই তাহলে এটা কত বলা হলো?
না, এইটা ভাই সাতানব্বই পর্যন্ত বলছি।
সাতানব্বই পর্যন্ত। আর শেষ কত চাই? শেষ
শেষ ভাই ওইবারে চায়, কখনো কয় যে আলম চা নাকি এক লাখ দুই বলছে, কখনো কয় এক লাখ পাঁচ বলছে।
হ্যাঁ
মানে ইনাদের কি হলো, ভালো পার্টি পেলে দাম বাড়ে যায়।
দাম বাড়ে যায়।
হ্যাঁ, কথা কয়ে হ্যাঁ পনেরো হাজার আছে, পনেরো হাজার দেই না।
ভাই বলেন শেষ কত বলেন? পনেরো হাজার,
আর আপনার মোবাইল ওই পনেরো হাজার হয়ে গেছে।
পনেরো হাজার হয়ে গেছে। আচ্ছা আমাদের এখন বলেন এই গরুগুলা কত টাকা করে কেজি দেওয়া যাবে?
এগুলো কি? এটা আমি চারশো দশ টাকা কন্ট্যাক্ট নিছি তো,
চারশো দশ টাকা কন্ট্যাক্ট না হয়েছে এইটা,
চারশো দশ টাকা।
আর এটা হচ্ছে তিনশো সত্তর। আচ্ছা আমাদের বলেন তো এই গরুটা আসলে কত পার্সেন্টেজ গোস্ত আসবে?
এটা গরু দুই দাঁত তো, এটা গরু মোটা আছে বুঝছেন, এটা একটু চুয়ান্ন পার্সেন্ট তিরপান্ন পার্সেন্ট আসবে,
হ্যাঁ হ্যাঁ তিপ্পান্ন থেকে চুয়ান্ন পার্সেন্টেজ মাংস আসবে।
মানে এর মিস হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষাট বলতে পারতাম, গোল গরু ষাট ভাই ষাট হবে, কিন্তু ষাট যদি না হয় সাইওয়ালের পার্সেন্টেজ আছে তো, একটু পার্সেন্টেজ
ষাট হবে না, আর তিপ্পান্ন চুয়ান্নর মতো। তাহলে এগুলো দেওয়া সম্ভব তিনশো সত্তর কিনলেন, বাকি লাভ লস আপনার।
কিনলাম তো আল্লাহ ভরসায় অনেকদিন পর। আগে হ্যাঁ দেশাল গরু তো মোটামুটি অনেক অর্ডার আছে স্কেলে তিনশো নব্বই পঁচানব্বই, ওই ক্রস গরু মোটামুটি এক দেড় মাস পরে কিনলাম আর কি, দেখা যাক কি হয়।
হ্যাঁ তিনশো নব্বই পঁচানব্বই। আচ্ছা দেখা যাক কী হয়, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ আগামীকালকে খোঁচা, হ্যাঁ আগামীকাল খোঁচা বাড়ি কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আজকে তো বেশি গরু নাই, তিন চারটা যা হয়। Zero one seven six seven three zero one two six zero.
Zero one seven six seven three zero one two six zero.
জি জি ঠিক আছে।
ঠিক আছে, ওকে ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।